নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ক্রিসমাসের ছুটিগুলি, নিউ ইয়ারের ছুটিগুলি যেন নিমেষের মধ্যে কেটে গেল। আর এই সমস্ত ছুটিগুলি কাটিয়ে সেই দিন আজকে চলে এসেছে কাজে বেরোনোর দিন। এই 15 দিনের মতো ছুটি নিলাম, আর তারপরে এই ক্রিসমাস নিউ ইয়ারের ছুটিগুলো মিলিয়ে বেশ ভালো কদিনই ছুটি পড়েছিল মাঝখানে, কিন্তু ওই যে ঘড়ি ধরে ছোটার দিনগুলো চলে এসেছে। এই নতুন বছরে সযত্নে গুছিয়ে রেখে এক নিঃশ্বাসে কাজ করে যেতে হবে। তাই সকাল সকাল সোজা হেসেলে এসে এই দু ধরনের ডাল আগে ধুয়ে নিলাম, একটু মুসুর ডাল আর একটু মুগ ডাল, আর ছোলার ডালটা রাতেবেলাতেই ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন একটু কুকারে করে একটা সিটি করে নেব। আর আজ জানেন দু জায়গায় যাওয়ার আছে। এক হচ্ছে একটা অনুষ্ঠান আছে, ওই আমাদেরই একজন কলিগ, ওনার আজকে বিদায় অনুষ্ঠান। উনি জানেন এই 30 বছর টানা চাকরি জীবন কাটিয়ে আজ উনি অবসর প্রাপ্তি হচ্ছেন। তাই ওনারই উপলক্ষে একটি ছোট্ট অনুষ্ঠান আছে, তো সেখানেই আমি আর ওর বাবা দুপুরবেলাটায় যাব। আর বাচ্চারা তো বাড়িতেই থাকবে ওর আন্টির সঙ্গে। আমরা না হয় দুপুরবেলাটা ওখানেই খাওয়া দাওয়া করব, কিন্তু বাচ্চারা আর আন্টি তো বাড়িতেই খাবে, তাই দুপুরবেলার জন্য ওদের জন্য রান্নাটা আমি করেই রেখে যাব। তাই এখানে 4 টুকরো চিংড়ি মাছে নুন, হলুদ আর শুকনো লঙ্কা মেখে একটু ভেজে নেব। তারপর একটা বাটিতে একটু আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, একটু নুন আর একটু জল দিয়ে একটা মশলা মতো করে মাছের উপরে দিয়ে একটু গ্রেভি মতো করে নেব। ওই একটু মশলা প্রন বলা যেতেই পারে। এটা করে রেখে গেলে আমি একেবারে নিশ্চিন্ত। ছেলে আবার আমার এটা প্রাণ ভরে খায়। চিংড়ি মাছ বলতে ওর কাছে তো সব থেকে সেরা খাবার। আর ওদিকে ডালটা এক সিটি হয়ে গেছে, ওই একটু লাউ ডাল করে দেব, একটু ধনেপাতা কুচি দিয়ে। এই শীতের সময় লাউ ডাল আর একটু বেশি করে ধনেপাতা দিয়ে ডালটা করলে না অসাধারণ খেতে লাগে। আর একটু উচ্ছে ভাজা করে রেখে দেব সকালবেলাটায়। এই লাউ ডাল আর একটু উচ্ছে ভাজা হলে ব্যাস প্রাণের তৃপ্তি জানেন। এই আমাদের আন্দামানে তো শীতকাল মানেও তো আবার সেই দিনের বেলাটা গ্রীষ্মকালের মতোই গরম পড়ে, তো একটু উচ্ছে ভাজাটা দিয়ে দিনটা শুরু হলে পেটটারও অনেকটা শান্তি। তারপর আবার অনুষ্ঠান শেষ করে এসে বাচ্চাদেরকে নিয়ে বেরোবো আবার একটু পাশের ওই বড় বাজারটায়। পাশের গ্রামের বড় বাজারটা তো আবার এখান থেকে ওই ধরুন 40 কিলোমিটারের মতো দূর, কিন্তু দূর হলে কি হবে, ওই যে বলেছি আমরা যে জায়গাটায় থাকি সেখানে আবার অনেক কিছুই পাওয়া যায় না। ওই ঘরোয়া জিনিস টুকিটাকি সেগুলো আবার কিছু কিছু দরকারি আনতে গেলে ওই পাশের গ্রামে বড় বাজারে ছুটে যেতে হয়। তাই ভাবলাম আর পিছু টেনে লাভ নেই, নতুন মাস তো শুরুই হয়ে গেল, তা আজকে যেহেতু একটু সময় বেশি পাওয়া যাবে হাতে, না হয় আজকেই বেরিয়ে পড়বো। ওই বাচ্চাদেরও একটু ঘোরা হয়ে যাবে আর আমাদের দরকারি কাজগুলোও হয়ে যাবে। আর এদিকে কিন্তু কথা বলতে বলতে লাউ ডালটাও অনেকটাই হয়ে গেছে, আর এখানে একটু বেশি করে কিন্তু ধনেপাতা দিয়ে দিয়েছি। আর এই যে আজকের মতো রান্না শেষ, এখানে লাউ ডাল ধনেপাতা দিয়ে আর একটু উচ্ছে ভাজা, আর এদিকে হচ্ছে মশালা প্রন। সকাল সকাল ঠাকুর পুজোটা করে নিলাম। আর আজকে আমি ঈশ্বরকে ভোগ দিয়েছি মাখানা। আর ওই যে শুরুতে বলেছিলাম একটা অনুষ্ঠানে যাব, তার জন্য একটু তৈরি হয়েছি। আর আজকে আমি আর ওর বাবা একই সঙ্গেই বেরোবো। এমনি সময় তোর বাবা কাজে আগে বেরিয়ে যায়, আর আজ যেহেতু একই সঙ্গে একই অনুষ্ঠানে যাচ্ছি, তাই ছেলেটা ঘরে আছে, তোকে বললাম একটু ছবি তুলে দে, সময়টাকে একটু স্মৃতিবদ্ধ করে রাখি। অনুষ্ঠান শেষে এখন বসেছি মধ্যাহ্ন ভোজনের জন্য। যেহেতু দাপ্তরিক অনুষ্ঠান ছিল, তাই অনুষ্ঠানটি খুব ভালো হওয়া সত্ত্বেও আপনাদের সঙ্গে আমি ভাগ করে নিতে পারলাম না। তো নিন এখন একটু চটজলদি খেয়ে নিই, তারপরে তো আবার ঘরে গিয়ে বাচ্চাদেরকে নিয়ে বেরোতে হবে অনেকটা পথ। আর এখন ওই ধরুন বেলা 3টে মতো বাজে, আর সবাই মিলে বেরিয়ে পড়লাম পাশের গ্রামের বড় বাজারের জন্য। আর যখনই ঘুরতে বেরোনোর কথা শোনে এই দুই ভাই বোনের তো অগাধ আনন্দ, আর তারপরে যখন একটু লং ড্রাইভের কথা শোনে তাহলে তো আনন্দের তো ঠিকানাই থাকে না। আর এই যে আমাদের ছোট্ট গ্রামটি পেরিয়ে ঘন বন জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের এই ন্যাশনাল হাইওয়েটা তো চিরহরিৎ বনভূমির বুক চিরেই এগিয়ে চলেছে। এটাই তো আমাদের আন্দামানের সৌন্দর্য। এই বড় বাজারে পৌঁছতে পৌঁছতে ধরুন প্রায় 45 মিনিটের মতো লেগেই যাবে। আর এই 45 মিনিট তো এই ঘন জঙ্গল দেখতে দেখতেই পার হয়ে যায়। আর এই হাইওয়েটায় গোটা বছর ধরেই কিছু না কিছু কাজ চলতে থাকে। ওই সামনে একটা রোলার দেখতে পাচ্ছেন, এরকম অনেকগুলি রোলারই জায়গায় জায়গায় দেখতে পাওয়া যায়। মাঝখানে দু একটা ছোট ছোট গ্রাম দেখা যায়, তবু হাতে গুনে দু চারটে বাড়িই পাওয়া যায়। খুব ঘন জঙ্গল হওয়া সত্ত্বেও কিন্তু তেমন একটি হিংস্র জীবজন্তুর উৎপাত আমাদের এখানে নেই। হ্যাঁ, একটু বিষাক্ত সাপ কোপের একটু প্রকোপ আছে ঠিকই, কিন্তু ওই যে হিংস্র জন্তু জানোয়ারের দিক থেকে আমরা একেবারে নিশ্চিন্ত। আর দেখেছেন, কথা বলতে বলতে কিন্তু অনেকটা দূর পেরিয়ে চলে আসলাম, কিন্তু ঘর বাড়ির তেমন একটা দেখা মেলেনি, কারণ এখানে বেশিরভাগ জনবসতিগুলোই এই হাইওয়ে থেকে অনেকটাই ভেতরে।
আর আকাশটা দেখেছেন কি সুন্দর নীল, আর তাতে সাদা সাদা হাওয়াই মিঠাইয়ের মতো মেঘগুলি ভেসে চলেছে। আন্দামানের এত সুন্দর প্রকৃতির রূপটা দেখার জন্যই তো দূর দূরান্ত থেকে পর্যটকরা ছুটে আসেন। আর শুধু যে গোটা রাস্তাটা জঙ্গল দেখে কাটাবো তেমনটা নয় কিন্তু। আর এই যে দেখছেন এক পাল গরু যাচ্ছে, তার মানেই ভেতরে জনবসতি আছে। যেহেতু বন জঙ্গলটা চারিদিক থেকে ঘেরা, তাই জনবসতিটা চোখে পড়ে না। আর এই যে জঙ্গল পেরিয়ে এখন এসে গেছি সমুদ্রের ধারে। এই যে রাস্তা থেকে যাই, আর এই যে পাশে কিছুটা কয়েক কিলোমিটার ধরে যে সমুদ্রটা দেখা যায়, এটাই তো একটা অপূর্ব দৃশ্য। আর ওই যে পেছনে দেখলেন কিছু গাড়ি দাঁড় করা আছে, ওই যখনই পর্যটকদের বা রাস্তা থেকে যারা যান তাদের একটু সমুদ্রের কাছে যাওয়ার ইচ্ছা হয়, তো ওরকম রাস্তার ধারে গাড়িগুলি পার্ক করে একটু ভালো জায়গা দেখে ওই সমুদ্রের জন্য নেমে পড়েন। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।